আজকে তোমাদেরকে চলো মাত্র 250 টাকা দিয়ে সমুদ্রের তলদেশ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই সমুদ্রের তলদেশ দেখার জন্য কোথায় চলে গিয়েছিলাম, তার সাথে সেখানে কি কি মাছ, শামুক, ঝিনুক, তার সাথে 3D movie আর দুজনে মিলে কি কি মজা করলাম, সেই সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমার কক্সবাজারের প্রথম দিনের ভিডিও ছিল। এটা ছিল কক্সবাজারের প্রথম দিনের সন্ধেবেলা। আমরা দুজনে আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে কক্সবাজারের প্রথম দিন সন্ধেবেলা আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে যাব। তো যেই বলা সেই কাজ, আমরা সেখানে সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম। সেখানে ঢুকতে গিয়ে দেখতে পেলাম রাস্তার ভেতরটা অনেক বেশি সুন্দর ছিল। এটা কিন্তু এতটুকুই না, ভেতরে অনেকটা বড়, প্রায় 3 থেকে 4 তলা বিল্ডিংয়ের সমান রয়েছে। ঢোকার রাস্তাটাতে কয়েকটা মাছ চোখে পড়লো, যেমন তারা ফিশ, তারপরে শামুক, ঝিনুক, কচ্ছপ, কাঁকড়া, আরও ছোট ছোট অনেক কিছু। ও, আরেকটা কথা তোমাদের তো বলতে ভুলে গিয়েছি, আমি যে ভিডিওর ক্যাপশনে বলেছি 250 টাকা করে, তো আমরা যেখানে গিয়েছিলাম সেখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে 300 টাকা করে টিকিট করে ঢুকতে হয়। কিন্তু আমরা যে হোটেলে উঠেছিলাম সেখানেও তারা এই টিকিটটা সেল করে, তাই সেখানে আমরা 50 টাকা ডিসকাউন্টে পেয়েছিলাম। আমাদের দুজনের দুইটা টিকিটের মূল্য নিয়েছিল 500 টাকা। ঢোকার রাস্তাটাতে এখানে মাছগুলোকে 20 টাকা করে ফিডার কিনে নিয়ে মাছকে ফিডার খাওয়ানো হচ্ছিল। ফিশ ফিডিং করতে বেশ ভালো লাগছিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ফিশ ফিডিং করিয়েছিলাম। মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আর এগুলো কি মাছ আমার এতটা খেয়াল নেই। আমরা ভেতরের দিকে আস্তে আস্তে ঢুকে যাচ্ছিলাম। ভেতরে অনেকটা কিন্তু বড়, আর এখানে আরও অনেক রকমের মাছ দেখতে পাই আমরা। এই মাছগুলো আমরা কখনো দেখিনি। অনেক রকমের নানা জাতের মাছ, তারপরে এখানে চিংড়ি মাছও ছিল, মানে লবস্টার। এখানে নানান রকমের ভিন্ন জাতের মাছ ছিল, কাঁকড়াও ছিল এখানে, সাথে এখানে স্টারফিশও ছিল। এর সাথে আরও অনেক রকমের মাছ ছিল। মাছগুলো আলাদা আলাদা করে প্রত্যেকটা ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে রাখা ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। প্রত্যেকটা মাছের আলাদা অ্যাকোয়ারিয়ামের বাইরে এদের কী নাম সেটাও লেখা ছিল, কিন্তু সবগুলো তো ভিডিও অ্যাড করা সম্ভব নয়, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এর প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাকোয়ারিয়ামে নানা রকমের রং বেরঙের মাছ ছিল। সাথে এখানে একটা অক্টোপাসও দেখতে পাই আমরা। এখানের প্রত্যেকটা মাছ দেখতে অনেক সুন্দর ছিল। এক একটা মাছ এক এক রকম, মানে ভিন্ন অনেক প্রজাতির। আমাদের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আগে কখনো আসা হয়েছিল না। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এই ফার্স্ট টাইম আমরা গিয়েছিলাম, গিয়ে অনেক ভালো লেগেছিল। এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অনেক সুন্দর ছিল। তার সাথে এখানে দুটো বড় বড় সাইজের কচ্ছপ দেখতে পাই। কচ্ছপগুলো অনেক বড় সাইজের ছিল। আমরা দুজনে মিলে এখানে অনেকগুলো ছবি তুলে নিই আর প্রচুর পরিমাণে ভিডিও করছিলাম। এখানে একটা ভিন্ন রকমের কাঁকড়া দেখতে পাই, এটা নাকি কাঁকড়া। এটা যে কাঁকড়া আজকে ফার্স্ট টাইম দেখলাম। তার সাথে এখানে লাল কাঁকড়াও ছিল। এই কাঁকড়াগুলো সমুদ্র পাড়ে দেখা যায়। ঘুরতে ঘুরতে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড একটু তিমি মাছের দাঁত নিয়ে দুষ্টুমি করছিল।
তো চলো এখন তোমাদের আজকের দিনে সেই সবচেয়ে সুন্দর জায়গাটা ঘুরিয়ে দেখাই। এই জায়গাটা নিয়ে আর কি বলবো, এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। মনে হচ্ছিল আমরা কোথাও জলের ভিতরে ঢুকে পড়েছি। চারিদিকে অনেক বেশি পরিমাণে মাছ ছিল, ছোট মাছ, বড় মাছ, তারা ফিশও ছিল এখানে। আর এই মাছগুলো কি সুন্দর দেখতে, একদম মানুষের মতো মুখ, তাই না? এখানে সামুদ্রিক অনেক অনেক মাছ ছিল, আমাদের নাম না জানাও অনেক রকম মাছ ছিল। এই জায়গাটা আসলে না গেলে বুঝতে পারবে না এই জায়গাটা আসলে কতটা সুন্দর। আমাদের এই জায়গাটাতে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমরা সমুদ্রের তলে চলে এসেছি, আর আমাদের সাথে নানা রকমের ছোট বড় সামুদ্রিক মাছ ভেসে বেড়াচ্ছে। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, আমাদের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড কিন্তু ঘুরে দেখা এখনও শেষ হয়নি, এখনও অনেকটা বাকি ছিল। হাঁটতে হাঁটতে আমরা দুই তলায় চলে যাই। সেখানে দেখতে পেলাম নানা রকম অ্যাকোয়ারিয়ামে সুন্দর সুন্দর ছোট ছোট কচ্ছপ রেখে দিয়েছিল। সবগুলো কচ্ছপ আলাদা আলাদা করে তারা ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রেখেছে। এখন তিনতলা ঢোকার রাস্তাটাতে দেখতে পেলাম এখানে ছোট করে একটু ডেকোরেশন করা ছিল, রং বেরঙের সিঁড়ি ছিল, তার সাথে ছোট একটি ঝর্ণাও ছিল। তিনতলার ফ্লোরের অ্যাকোয়ারিয়ামগুলোতে তারা কাঁকড়া, শামুক, ঝিনুক এগুলো রেখেছে। এই অ্যাকোয়ারিয়ামের পাথরগুলোর নিচে ছোট ছোট কাঁকড়াগুলো লুকিয়েছিল, ভিডিওতে এতটা বোঝা যাচ্ছিল না। আর এদিকে আমরা শঙ্খ দেখতে পাই, তার সাথে শামুক ঝিনুক সবগুলো ছিল এখানে। এই শঙ্খগুলোর ভিতরে একদম জ্যান্ত ছিল, অনেক বেশি নড়াচড়া করছিল। এই শামুক ঝিনুক শঙ্খগুলো তারা আলাদা আলাদা অ্যাকোয়ারিয়ামে সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এই তিনতলা ফ্লোরে যেখানে আমরা চলে গিয়েছিলাম সেখানে আমাদের মাথার উপরে জল ছিল। নিচে যে মাছগুলো আমরা অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখে এসেছি সেগুলো দেখলাম আমাদের মাথার উপর দিয়ে সুন্দর করে ঘোরাফেরা করছিল। এখানেও দেখলাম নানা রকমের নানা প্রজাতির মাছ রেখে দিয়েছিল অ্যাকোয়ারিয়ামে। মানে পুরোটা বিল্ডিং জুড়ে নানা রকমের মাছ আর সামুদ্রিক প্রাণীতে ভরা ছিল। এই মাছগুলো খুবই বেশি সুন্দর ছিল। এক একটা মাছ এক এক রকমের রং বেরঙের ছিল। ছোট ছোট মাছ কিন্তু দেখতে বেশ সুন্দর। এখানের প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ ছিল। একটা মাছের সাথে আরেকটা মাছের কোনো মিল ছিল না। এখানে বলতে গেলে কয়েকশো পদের মাছ ছিল। এই গোল্ডফিশগুলো কত সুন্দর, তাই না? তারপর আমরা আরও ভিতরে চলে গিয়েছিলাম। সেখানে দেখতে পেলাম রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে যে মাছ দিয়ে যে ফুট ম্যাসাজ করে সেগুলো করানো হচ্ছিল। আমরা সেটা করিনি। এদিকে ঘুরতে ঘুরতে আমরা এই ছোট ছোট কচ্ছপগুলো দেখতে পাই। কচ্ছপগুলো অনেক সুন্দর ছিল, এখানে একসাথে চুপচাপ বসেছিল।
আর এই মাছগুলো শরীরের বাইরের থেকে কাটা দেখা যাচ্ছিল। কি অদ্ভুত রকমের মাছ, তাই না? সাথে একটা অ্যাকোয়ারিয়ামে ছিল এই চিংড়ি মাছগুলো। এখানে এটার এক সাইডে 3D মুভিও দেখাচ্ছিল। 3D মুভিগুলো অবশ্য ফ্রি ছিল না, জনপ্রতি 50 টাকা করে টিকিট কিনে নিতে হয়েছিল আমাদের। আমাদের আগে কখনো 3D movie দেখা হয়েছিল না, তাই ভাবলাম ট্রাই করা যাক। এখান থেকে 3D movie দেখার জন্য আমাদের সবাইকে একটা করে চশমা দেওয়া হয়েছিল। সত্যি বলতে 3D মুভিটা একদমই ফালতু ছিল, পুরোটাই টাকা নষ্ট। 3D মুভিটা হয়তো বাচ্চাদের ভালো লাগবে। আমরা বিল্ডিংয়ের লাস্ট ফ্লোর চারতলায় চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখতে পেলাম এখানে ফুচকা স্টল ছিল। তাছাড়া এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য নানা রকমের রাইডও ছিল। এখানে বাচ্চাদের জন্য গেমিং অপশানও ছিল। গেম, রাইড এগুলোর পাশাপাশি এখানে আবার নানা রকমের বার্মিসের দোকানও ছিল। মানে বার্মিস কসমেটিক, জুতা, চকলেট, নানা রকমের জিনিসও পাওয়া যাচ্ছিল। আমরা পুরোটা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, পুরোটা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড আমাদের ঘুরে দেখা শেষ হয়ে গিয়েছে। আমাদের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডটা খুবই ভালো লেগেছে। আমি বলবো এটা মাস্ট রিকমেন্ডেড। যারা কক্সবাজার ঘুরতে আসবে তাদের অবশ্যই এখানে একবার হলেও আসা উচিত। আমার ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। Thanks for watching. Bye.